Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু মোটামুটি ভালো আছি। তো এই ভিডিওটা অনেক দিন আগের, যেদিন তোমাদের দাদাভাই ডিউটিতে চলে যায় সেদিনকের ভিডিও। তো ভিডিও এডিট করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো এর আগে আমার জন্মদিন গেছে, সেই ভিডিও তোমরা তো দেখেই নিয়েছো, আমি আগে আপলোড করেছি। তো যাই হোক, এই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। আর এটাই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার লাস্ট ভিডিও। তো যাই হোক, যেদিনকে ও ডিউটিতে চলে যায় সেদিনকার ভিডিও। তো যাই হোক, দেখো সকাল সকাল আমি চলে গেছিলাম আমাদের মোড়ের মাথায় মাছ আনতে আর কি। কী রান্না করবো বুঝতে পারছিলাম না, তাই আর কি মাছ নিয়ে এলাম। মা বলে গেছিলো, আর আজকে রান্নাটা কিন্তু আমিই করব। তো যাই হোক, আজকে উনুনে রান্না করব। অনেক দিন পরে আজ উনুনে রান্না করব। উনুনে রান্না করতে আমার ভীষণ আর কি মানে কষ্ট হয় আর কি, ভীষণ আর কি অভ্যাস নেই তো ওর জন্য। যদি অভ্যাস থাকতো তাহলে তো অতটাও আর কি অসুবিধা হতো না, কিন্তু আমি না পেরে উঠি না। ওই মানে এদিকে গোছাতে যাই, এদিকে জাল লিভে যায়, এই হয় অবস্থা। আর গ্যাসে হয় মানে গ্যাসে বসিয়ে দিয়েও কিন্তু সমস্ত সব কিছু গোছানো যায়, কিন্তু উনুনে কিন্তু সেটা আর কি হয়ে ওঠে না। আগে গুছিয়ে নিতে হয়, তারপরে রান্না করলেই সব থেকে ভালো হয়, কিন্তু আমি ওই মানে বুঝতে পারি না। তো যাই হোক, এদিকে দেখো কোনো রকমভাবে অনেক কষ্ট করে তো জাল ধরিয়েছি। জাল ধরাতে আমার অবস্থা দেখতেই পাচ্ছ, পুরো মানে কাইল হয়ে গেছি আমি জাল ধরাতে গিয়েই। তো যাই হোক, একবার কিন্তু জালটা পুরোপুরি ভালোভাবে ধরে গেলে কিন্তু একদম অসুবিধা হয় না। তো যাই হোক, এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে, আর আমি ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আজকে রান্না করব হচ্ছে তোমার মাছ, আর এদিকে হচ্ছে ঘ্যাটকোলের পাতা সিদ্ধ করছিলাম, একটু বাটবো তাই। তো এটা অনেকেই ঘ্যাটকোলের পাতা বলে, আবার করকলের পাতাও বলে। তো এই পাতাটা কিন্তু আজকে মানে এই বছর আর কি প্রথম খাচ্ছি, ভীষণ ভালো লাগে। এটা আমি শিলনোড়াতেই বেটে নেবো, আমার আর ঘরে যেতে ভালো লাগছিল না, আবার এক্সট্রা করে মিক্সিতে আবার পেস্ট করা, ওটাও আবার ধুতে হবে। তো যাই হোক, ওর জন্য সময় বাঁচানোর জন্য আর কাজ কমানোর জন্য কিন্তু আমি এখানে শিলনোড়াতেই বেটে নিলাম। আর আমার মনে হয়, আর মা সবসময় বলে যে এই মানে শিলনোড়াতে বেটে কিছু একটা করলে নাকি খুবই ভালো হয়। তো আমি আজকে শিলনোড়াতেই করেছিলাম, আর কিন্তু খুব ভালোও হয়েছিল। তো যাই হোক, এখানে দেখো মাছের ঝোলটা কিন্তু আমার প্রায় কমপ্লিটের দিকে। আর এখানে দেখো আমি শিলনোড়াতে বেটে নিচ্ছিলাম আর কি। আমি এর মধ্যে কয়েকটা রসুন, কয়েকটা ঝাল আর গোলমরিচ দিয়েছিলাম। তো দেখো আমার কিন্তু বাটা হয়ে গেছে। আর এখন কড়াইতে তেল দিয়ে আমি কিন্তু এটা শুকনো করে একদম সুন্দর করে এ করে নেবো। তো এদিকে দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আর তারপরে আমি স্নান করার আগে একটু ছোটদিদের বাড়িতে এসেছিলাম, ছোটদি এখানেই আছে। তো আজকে আমাদের আম মাখা করে খাওয়ার কথা ছিল। তো দেখো সেই মতো আমরা বাগানে চলে এসেছি আম পাড়ার জন্য। আর আম গাছটা এতটাই নিচে, আর সব নিচের দিকে আম হয়েছে, হাত দিয়েই পারা যাচ্ছিল। তো যাক, এদিকে দেখো ছোটদি আর আমি আমগুলো কুচিয়ে তারপরে মাখা করে খেয়ে বাড়িতে চলে এসেছি। আর তারপরে বাড়ি এসে স্নান করে নিয়েছি। আর এখন দেবো আমি পুজো।
এখন একটু তাড়াতাড়ি করছিলাম, আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে চলে যাবে বিকালে, আর ও আমার সঙ্গে দেখা করতে আসবে, কারণ আমার গাড়ি হচ্ছে ওর কাছে আছে, ওর জন্য দিতে আসবে। তো ভেবেছিল যে কাউকে দিয়ে একটা পাঠিয়ে দেবে, কিন্তু ও বলল যে তাহলে সময় যখন আছে আমি তাহলে দিয়ে এর মধ্যে চলে আসতে পারবো। তো যাই হোক, আমি বললাম যে তোমাকে তুমি যখন বিকেলে চলে যাবে তোমাকে আসতে হবে না এখন আর কষ্ট করে, দেরি হয়ে যাবে। তো বললো না, তা যাওয়ার আগে একবার দেখা করে যায় তোমার সাথে। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে আসো, আমি বনগাঁয় যাচ্ছি, তোমাদের আমার বাড়ি আসতে হবে না, তুমি একেবারে স্টেশনে দেখা করো, তাহলে তুমি একেবারে ট্রেন সাথে সাথে পেয়ে যাবে, চলে যেতে পারবে, তাহলে অতটা অসুবিধা হবে না। ওর জন্য কিন্তু দেখো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, মানে পুজো দিয়ে আর কি খেতে বসে গেলাম। তো এখানে দেখো একটু আলু সিদ্ধ, তার সাথে কিন্তু ঘ্যাটকলের পাতা বাটা আর তার সাথে মাছের ঝোল। তো তাড়াতাড়ি করে খেয়ে এখন রেডি হয়ে নেবো। আর ও হচ্ছে আসছে আর কি, আমাকে বেরিয়ে ফোন করেছিল, আর আমি খেয়ে তারপরে রেডি হয়ে নেব। তো যাই হোক দেখো আমি এখন খাচ্ছি। আর তারপরে দেখো একটু সময় ছিল, তো মা আমাকে এটা সকালবেলায় করতে বলেছিল, মানে কাজে যাওয়ার আগে করতে বলে গেছিলো, কিন্তু আমার ঠিক আর কি এত রান্না করার জন্য এত কাজবাজ ছিল বলে আমি আর করে উঠতে পারিনি। ওর জন্য আমার রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। গ্যাসে কিন্তু অতটাও আমার দেরি হয় না, কিন্তু উনুনে করতে গেলে আমার অনেক দেরি হয়ে যায়, কারণ ওই গুছিয়ে এক এক করে সব বাইরে নিয়ে এসে আবার এ করা, ওর জন্য কিন্তু ভীষণ দেরি হয়ে যায়। তো যাক মা এটা করতে বলেছিল, আমার মনে ছিল না বলে ভাত খেয়ে আমি আবার তাড়াতাড়ি আমগুলো কেটে আর কি হলুদ মিশিয়ে দিয়ে এখন রোদে দিয়ে দেবো। আর এটা হচ্ছে মা আচার করবে আর কিছুটা আম তেল করবে, তো ওর জন্যই কিন্তু দেখো আমি আমগুলো তাড়াতাড়ি কেটে তা দুপুরবেলায় মানে আমাদের বাড়ির সামনে দিয়ে কিছু পাওয়া খুব মুশকিল হয়ে যায়, টোটো বা অটো দুপুরবেলায় রাস্তায় সেরকম কিছুই যায় না আর কি।
দুপুরে
যাই হোক প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে, মানে আধা ঘন্টা না হয়তো কুড়ি পঁচিশ মিনিট দাঁড়িয়ে থাকার পরেই কিন্তু হচ্ছে একটা অটো এসেছিলো। তো যাক তারপরে অটোতে উঠে গেলাম। আর তারপরে দেখো আমরা এখন স্টেশনে চলে এসেছি। তো যাই হোক ভীষণ মন খারাপ করছিল, আর তার মধ্যে কিন্তু অনেকটা আনন্দও হচ্ছিল, কারণ এবারের মানে বাড়ি ছুটিতে বাড়ি আসাটা কিন্তু সব থেকে বেশি স্পেশাল আমার কাছে, মানে সব থেকে ছুটিতে বাড়ি আসার থেকে সব থেকে আলাদা। তোমরা তো সবাই যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই। তো যাই হোক ভীষণ আর কি আনন্দ হচ্ছিল, তার সাথে একটু মনটাও খারাপ হচ্ছিল, যেহেতু এবারের ছুটিটা খুব অল্প দিনের ছিল, ওকে আবার বিয়ের ছুটি নিয়ে আসতে হবে ওর জন্যই।
তো
তো যাই হোক অনেকটাই আর কি মন খারাপ হচ্ছিল। আর যাই হোক আবার তিনটে মাস অপেক্ষা করব, তো তারপরেও কিন্তু চলে আসবে। আর এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগে, তোমাদের তো আমি আগেই বললাম। তো যাই হোক ভিডিওটা দিতে দিতে অনেকটা লেট হয়ে গেল। তোমরা তো জানো যে মানে দেশের পরিস্থিতি কতটা খারাপ ছিল, ভারতবর্ষের যারা আছে সবাই জানে যে কতটা খারাপ ছিল দেশের পরিস্থিতি। তো আমারও ভীষণ টেনশন হচ্ছিল ওর জন্যই। আর ওদের একদম বর্ডারে হাই অ্যালার্ট করে দিয়েছিল, ভীষণ আর কি ডিউটির ভীষণ খারাপ পরিস্থিতি ছিল। তো ওই মন খারাপের জন্য কিন্তু ভিডিও টিডিও আর এডিট করে উঠতে পারিনি। তো যাই হোক আর ও বিয়ের হয়তো পাঁচ দিন আগে কি এক সপ্তাহ আগে বাড়ি আসবে। মানে সবারই একটা ইচ্ছা থাকে তাই না, যে বিয়ের শপিংটা দুজনে মিলে একসাথে করব, যেহেতু আমাদের লাভ অ্যারেঞ্জ দুটো একসাথে আর কি। তো যাই হোক আমারও খুব ইচ্ছা ছিল যে আমাদের বিয়ের শপিং আমরা একসাথে করবো আর কি, ওর বাড়ি ওর বাড়িরটা আমার বাড়িরটা। তো যাই হোক দুটোই আমাকে হয়তো একসাথেই করতে হবে, তো কিছু করার নেই একা একাই। তো ভিডিও কলেই ভরসা। তো এখন সেরকম ভিডিও কলও আর কি এতটাই খারাপ পরিস্থিতি যে ফোন থাকে না, ভিডিও কল মানে যখন দরকার তখন পাওয়া যায় না। তো যাই হোক ফোন করে পাওয়া যায় না। তো যাই হোক ও কিন্তু চলে গেল। আর কি বলবো, যাওয়ার সময় ভীষণ মন খারাপ হচ্ছিলো। তো যাই হোক এটা ভেবেই আনন্দ পেলাম যে যাই হোক এবার ছুটিতে বাড়ি আসবে। আর যাই হোক তারপরেও চলে গেল, আমি বাড়িতে চলে এসেছিলাম, তারপর আর কোনো ভিডিও করতে পারিনি, মনটা খারাপ ছিল। তো তারপরে এদিকে দেখো বৌদি এখানে একটা রেসিপি ট্রাই করছিল মিষ্টি, আর কি দিয়ে বানাচ্ছে আমি ঠিক জানি না, আমি পরে এসেছিলাম ওর জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। পুরো প্রসেসটা হয়ে গেছে, তারপরে চিনির সিরাপে করে তারপরে ওটা আগে ভিজালো।
ঝাল লাগছে
তো যাই হোক পরে যখন খাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো
যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।